আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে নদী থেকে মাছ মারি। বিশেষ করে যখন আমাদের এই বর্ষার সিজন যখন চলে আসে, তখন আল্লাহর রহমতে আমাদের কোনো মাছ কেনাই লাগে না বললেই চলে। কারণ আমরা একবারে দুইটা জাল কিনে নিয়ে আসি, বিশেষ করে চায়না জালে। আর এই চায়না জালের দাম আপনার ছয় হাজার ছয়শো টাকা পড়ছে। মনে করেন যে আমাদের যখন পানি শুকায় যাবে, মানে যতদিন আগে এই নদীতে শুকায় যাওয়ার পর মানে মাছ পাওয়া যায়, ততদিন পর্যন্ত আমাদের মাছ না কিনলেও চলে। এর ভিতরে দেখা যায় যে যখন অনেক পানি থাকে তখন কিছু মাছ কিনতে হয়, যে বড় বড় মাছগুলা পাওয়া যায় তখন ওই সময় অল্প কিছু মাছ কিনি আমরা। যেমন ভেসালে মাছ পাওয়া যায়, ওই সময় চায়না জালে মাছ পাওয়া যায় না, ওই সময় কিছু মাছ কিনতে হয়। তাছাড়া মনে করেন আমাদের মাছ না কিনলেই চলে, বিশেষ করে গুঁড়া মাছগুলা, যেমন ট্যাংরা মাছ, জিয়াল মাছ, আপনার বাইম মাছ, বোয়াল, এই ধরনের অনেক অনেক মাছ পাওয়া যায়। আর বিশেষ করে আজকে কয়েকদিন যাবৎ আর কি প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে আর কি অনেক মাছ পাওয়া যাচ্ছে। আমরা যখন অতি প্রথম দিন যখন অনেক বৃষ্টি নামে তখন আমরা আর কি জাল পাতি, জাল পাতার কারণে আমরা অনেক মাছ পাইছিলাম। বিশেষ করে সাড়ে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত আমরা ট্যাংরা মাছ পাইছিলাম। আর বড় বড় বাইম মাছ পাওয়া যায়। আর আমাদের মোট দুই গাছ জাল আর কি, দুই গাছ জালের ভিতর আমরা প্রথমে যে একটা জাল দেখলেন ওটা তো উঠাইলামই, ওটা তো দেখতেই পাচ্ছিলেন বাম মাছ পাইছি। আবার এখন একটা দুই নম্বর জাল। আর এই জালের একটা ধরন হচ্ছে আপনার দুই পাশেই মাছ যায়, মাঝখান দিয়ে ঢুকে, ঢোকার পরে এই মাছগুলো দুই সাইডে লেজিতে চলে যায়, ওইখান থেকে আর কি আমরা মাছগুলো সংরক্ষণ সংরক্ষণ করি। বিশেষ করে আপনি দেখতে পারবেন যে এই মাছগুলা যখন আপনার লেজিতে যায় ওইখানে কিন্তু কিছু কিছু ছিদ্র করে ফেলায়, আর ছিদ্র করে ফেললে ওইখান দিয়ে মাছ বের হয়ে যাবে। এই জন্য সবসময় খেয়াল রাখবেন ওইগুলা একটা দুইটা ফাঁসা ছিঁড়ে গেলে ওই সময় সাথে সাথে সেরে ফেলাবেন। সেরে ফেললে কী হবে, আপনার মাছগুলা যাইতে পারবে না। কারণ বিশেষ করে আমরা যতটুকু জানি যে চায়না জাল পুরান হয়ে গেলে আমরা মাছ পাই না, কিসের জন্য পাই না, অনেক ছেঁড়া থাকে আর ওগুলা সারানোর মতো ক্ষমতাও কারো থাকে না। এই জন্য আর কি চায়না জাল পুরান হয়ে গেলে এক কথাই বলা যায় যে এই বছর জাল কিনবেন, পরবর্তী বছরে এই জালগুলা ইউজ করা যায় না। এই জন্য আপনারা সবাই একটু চেষ্টা করবেন যতটুকু সম্ভব জালগুলা সাইডে আর কি মাছ মারার জন্য। আর আমাদের তো আপনারা জানেন এই নদী আমাদের ফুল ভরে যাবে। এই নদীতে আমরা পাট জাগ দেবো, পাট জাগ দেওয়ার পরে পানি আস্তে আস্তে কমতে থাকবে, তখন আমরা কাঁটা ফেলাবো, মাছ মারবো। এক কথায় আমাদের এই এরিয়ার ভিতরে সব থেকে বেস্ট হচ্ছে এই নদী। আমরা এই নদীতে অনেক মাছ পাই, আর এই নদীতে অনেক মানুষ দূর দূর থেকে এসে বড়শিতে মাছ মারে। বিশেষ করে এক একটা মাছ আপনি রুই মাছ যেগুলো, এগুলো আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত রুই মাছ মারছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে, এমনকি বোয়ালও মারছে বড় বড়। যারা বড়শিতে মাছ মারে প্রফেশনালি, এদের তো অনেক অনেক মাছ ধরার নেশা থাকে, এরা আর কি মাছ মারে। আমরা এগুলো সময় পাই না, আমরা বিশেষ করে চায়না জালে যে কিনে থুইছি, মনে করলেন পেতে তুললাম, সকালে এসে উঠাইলাম, ওই মাছ পেলাম, খাওয়ার কাম চললো। আবার অনেক সময় বিক্রিও করা যায়, যেমন আজকে টোটাল মাছ যা পাবো সবই বিক্রি করে দেবো। তাতে আমাদের যে একটা টার্গেট, আজকে যে মাছগুলা মানে পাইতেছি তাতে এক হাজার থেকে বারোশো টাকা আমরা বিক্রি করতে পারবো, কারণ ভালো পরিমাণে একটা মাছ পাওয়া গেছে, যেহেতু বাম মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলো আর কি পাইছি। অলরেডি আমরা যে জালগুলো ওঠানো শেষ হয়ে গেছে, পরে আমরা বাড়িতে নিয়ে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন বাম মাছ, ট্যাংরা মাছ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা এই মাছগুলো বারোশো টাকা বিক্রি করতে পারছি। যেহেতু বড় বড় বাম মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, এখানে টোটাল মাছের ওয়েট ছিল ধরেন আপনার এক কেজি সাতশো গ্রামের মতো। এই মাছগুলো আর কি বারোশো টাকা বিক্রি হয়েছে। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।